হ্যালো বন্ধুরা, SASURI BOUMAR RANNA GHOR-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের কাছে সবার প্রথমেই ভিডিও চলাকালীনই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার রাখি বন্ধন উৎসবের ভিডিওটা ছাড়তে একটু লেটই হয়ে গেল। তো কিছুদিন শরীর খারাপ থাকার কারণে ভিডিওটা আমি তোমাদের সামনে দিতে পারিনি। তো দেখো এখানে আমার দিদি মানে আমার ননদ চলে এসেছে এখানে রাখি বাঁধতে তার ভাইদেরকে। তো দেখো সবার প্রথমে পাশের বাড়ির কাকিমা আর দিদির গোপালকে নিয়ে ভালো আগে রাখি বেঁধে নিয়ে মিষ্টি জল দিয়ে দিয়েছে ভাইদেরকে, তারপরে পরবর্তী ভাইদেরকে রাখি বেঁধে নিচ্ছে। এখানে দেখো চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে ভাইদের মিষ্টি জল ধরে দিয়েছে, আর এখানে প্রদীপের তাপ দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে যেন ভাইরা ভালো থাকে। তো ভিডিও শুরু হওয়ার আগেই তোমাদেরকে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো পরবর্তী আরেক ভাইকে রাখি বেঁধে দিচ্ছে, এইভাবে কিন্তু সব ভাইদেরকেই রাখি বেঁধে নিচ্ছে। তো রাখি উৎসবের দিনটা তোমাদের সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, সব ভাইয়েরা সব বোনেরা সব দিদিরাই যেন ভালো থাকে এই কামনাই করি ভগবানের কাছে। তো দেখো এখানে কিন্তু দুই ভাইকে রাখি বাঁধার পর প্রথম দেখো এদের মিষ্টি খাইয়ে দিচ্ছে আর জল খাইয়ে দিচ্ছে, তারপরে সেম একইভাবে দ্বিতীয় ভাইকেও মিষ্টি জল খাইয়ে দেবে। তো তোমাদের কাদের কাদের রাখির দিনটা স্পেশালভাবে কত স্পেশাল রাখির দিনটা কিভাবে কেটেছে তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আবারও তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, আমার রাখি উৎসবের ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেল। তো তারপরে এখানে শাশুড়ি মা রান্না করে নিচ্ছিলেন, কারণ সেই দিনকে আমি ছিলাম না, আমি গিয়েছিলাম আমার বাপের বাড়ি। তো দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে তরকারির পটল আলু কাটা হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো পটল আলু চিংড়ির তরকারি হবে। আর আমড়াটা এখানে সিদ্ধ করে রাখা হয়েছে, এটা চাটনি হবে। তো শাশুড়ি মা এক এক করে পরপর রান্নাগুলো করে নিচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছ পটল আলু আর কি মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিচ্ছে। তরকারিটা সিদ্ধ হয়ে গেলে আর ফুটে গেলে তারপরে চিংড়ি মাছ দিয়ে নামিয়ে নেবে। তো রাখির দিনটা সব ভাই বোনেদের কাছেই স্পেশাল হয়। তো তারপরে দেখো এখানে তরকারিটা ফুটে গেছে, একটু ধনে পাতা দিয়ে নিল তরকারিতে স্বাদ আনার জন্য। তো এখানে পটল আলু চিংড়ি রেডি। তো শাশুড়ি মা দেখতে দেখতে এইভাবে সব রান্নাগুলো হয়ে গেল। এখানে পেঁপে সিদ্ধ ছিল, ভাত, চিংড়ি মাছ ভাজা, কারণ আমার ছোট্ট পুচকু ভাগনাটা রয়েছে, সে ঝাল খেতে পারে না, তার জন্য এখানে আমড়ার চাটনি। তো রান্নাগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি হয়েছে। তারপরে ছাদে চলে গেছে শাশুড়ি মা, জামা কাপড় মেলেছিল সেগুলো শুকিয়েছে কিনা দেখতে। তো ছাদে বেশ হাওয়াই দিচ্ছিলো, তারপরে রোদও ছিল, নিচেও কত জামা কাপড় তোমরা দেখতেই পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, ছাদে তো সব উল্টাতে গেছিলাম জামা কাপড়, অনেক দিন পরে তো রোদ্দুর হয়েছে, তাই অনেক জামা কাপড় আজকে কটা কেচেছি, আর আগের দিনের কাচা ছিল। তো তো দেখালাম, নিচেও অনেক মেলা আছে। তো বন্ধুরা তোমাদের তো দেখেছি কদিন আগে আমার খুব শরীর খারাপ করেছিল, মানে ঠান্ডা সর্দি লাগা জ্বর হয়েছিল। তো যাই হোক, কাশিটা এখনও ঠিক হয়নি, কথা বলতে পারছি না। তো যাই হোক, ছাদ থেকে তো নেমে এলাম, নিচেরগুলো উল্টে দিয়েই গেছি। আর এই দেখো এগুলো যে আছে, এগুলো মানে ঘরের খাটের উপরে দেয়া ছিল, একটু রোদ্দুরে দিতে হবে। অনেক আছে এখানে নাতির জামা কাপড়। তো যাই হোক, আগে ওগুলো তুলবো, উল্টে দিয়েছি তো একটু গরম হয়ে যাক, তুলে নেবো, তারপরে আবার ওগুলো মেলবো।
তারপরে দেখো দিদির নিজের ভাই কাজে গিয়েছিল, আর কি আমার বড়মশাই। তো দুপুরবেলায় দেখো টিফিন টাইম খেতে এসেছিলো বাড়িতে, তো সেই সময় তার ভাইকে সে রাখি পরিয়ে দিয়েছিল। সেম একইভাবে সেই ভাইদের মতোই তাকেও রাখি পরিয়ে আশীর্বাদ করে তাকে মিষ্টি খাইয়ে দিয়েছিলো। আর এখানে ভাগনা দেখো বসে বসে তার মায়ের কোলে মিষ্টি খাচ্ছে। তো তারপরে দেখো সন্ধেবেলায় দিদিরা বাড়ি চলে যাচ্ছে। আমি তো আমার বাপের বাড়ি থেকে এসে গেছি, তারপরে দেখি দিদিরা বাড়ি চলে যাচ্ছে। তো ভাগনা দেখো গোপালকে কোলে নিয়ে কি সুন্দর করে ওর পাপার গাড়িতে বসে পড়েছে। তারপরে দিদিও চলে যাচ্ছে। তো যাকে সারাদিনটা ভালোভাবে কাটানোর পর বাড়ি চলে যাচ্ছে। তো তারপরে একটু আমি ওড়নাটা ঠিক করে দিলাম, বাইকে যাবে তো, কারণ হাওয়ায় উড়লে যদি বাই চান্স পড়ে যায় বা আটকে যায়, তো তার জন্য। তো রাখি উৎসবটা তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও।
তো দেখো বন্ধুরা, মেয়ে তো বাড়ি চলে গেল, আর মানে বিকেলবেলা একটুখানি রেস্ট করে জামা কাপড় তো কত ছিল দেখালাম সব তুলে। আর দেখো সন্ধ্যে দিয়েছিল মেয়ে, আর তোমার চা করে নিয়ে চলে এসেছি। আর নিয়েছি লিকার চা আর একটু শুকনো মুড়ি। কিচ্ছু ভালো লাগছে না, সেই জ্বর হয়েছে তখন থেকে মুখে কিছু ভালো লাগছে না, শুধু ওই মনে হচ্ছে লিকার চা আর শুধু মুড়িটাই ভালো লাগছে। তো এটা নিয়ে বসি। আর রাত্রিরে দেখো তো রান্না আছে সব, দেখো তো এগুলোই খাওয়া হবে। বৌমা তো বাপের বাড়ি গেছিলো রাখি বাঁধতে, বৌমা চলে এসেছে, তো খাওয়া দাওয়া হবে রাত্রিরে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু আমার পাশে আছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের ভিডিওয়ে। Good night.